আমরা এখান থেকে একটু শিখবো। এই যে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব মনে রাখবো, দ্বন্দ্ব সমাসে খুব খেয়াল করো কথাটা। দ্বন্দ্ব সমাসে কোন পদের অর্থের প্রাধান্য? দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদের অর্থের প্রাধান্য। কালিটা কি এটা রাখবো নাকি আমি তো ইয়েলোটা করে দিতে চাচ্ছি, বাট ইয়েলোটা হ্যাঁ নিচে, এবার নিচে। দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদের অর্থের প্রাধান্য। যেমন শামীমের মা বাবা এসেছে, মা ও বাবা, মা বাবা। কর্মধারয় সমাসে পরপদের অর্থের প্রাধান্য। তৎপুরুষ সমাসে পরপদের অর্থের প্রাধান্য। বহুব্রীহি সমাসে কোনো পদেরই অর্থের প্রাধান্য নেই। এখন তৎপুরুষ কিভাবে পরপদের অর্থের প্রাধান্য, অনেকের কোশ্চেন আছে, আমি জানি অনেকে প্রশ্ন করবে। যেমন ধরো আমি দেখাচ্ছি, আমি বললাম পল্লীর বধূ সমান সমান হচ্ছে পল্লী বধূ। এখন বধূ মানে হচ্ছে বউ। আমি পল্লী বধূ বুঝলে গ্রাম বুঝি না গ্রামের একটা বউকে বুঝি, গৃহবধূ বুঝি? পল্লী বধূ, পল্লী না বধূ কি বুঝি বলো? আমি কি বুঝি তখন পল্লী বধূ বললে? পল্লী না বধূ? বধূ বুঝি, একটা মেয়ে। সো পরপদের অর্থের প্রাধান্য। ওকে, তাহলে এ পর্যন্ত যা যা বলছি বেসিক জায়গাটা বুঝছো কিনা বলো তো? ক্লিয়ার? ওকে, সোনার উপর হতে পারে কিনা জিলানি? হ্যাঁ হবে। আমরা তো বিস্তারিত তো এখনো যাই নাই, খালি বেসিকটা জানলাম। এই যে এখানে দেখো দ্বন্দ্বের উদাহরণগুলো দিছি কিভাবে হয়। হ্যাঁ, দ্বন্দ্ব খুব সিম্পল সমাস, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। দ্বন্দ্বে কখনো কখনো সমজাতীয় শব্দ থাকে, যেমন মা বাবা, দাদা দাদি, বিপরীত অর্থ থাকে, জমা খরচ, স্বর্গ নরক। অনুরূপ থাকে মানে একই রকমের শব্দ, পোটলা পুটলি, কাপড় চোপড়। কাপড় আর চোপড় প্রায় সমার্থক অর্থে ব্যবহার করা হয়, পোটলা পুটলি সমার্থক অর্থে ব্যবহার করা হয়। এখন আমরা কর্মধারয় সমাস নিয়ে কথা বলবো। কর্মধারয় সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকে, আমরা জানি এক একটা কর্মধারয়ের এক এক রকমের বৈশিষ্ট্য। যেমন কিছু কর্মধারয় সমাসের সমাস সমান পদে যে যোজক থাকে, সমাস সমান পদ মানে হচ্ছে একটা ব্যাস বাক্যের ভিতরে যে পদগুলো থাকে আর কি, হ্যাঁ, এগুলোকে সমাস সমান পদ বলে। তো এখানে যেমন যে আছে, এখানেও যে আছে, এখানেও তোমার যে আছে, সে আছে। আচ্ছা, এরপরে আসো, এগুলো মুখস্থ করে ফেলাবা যে খাস জমি, আলো সিদ্ধ, চালাক চতুর, এগুলো কর্মধারয় সমাস। কর্মধারের প্রশ্ন এগুলো আসে না, আসে হচ্ছে উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, দ্বিগু কর্মধারয়, এগুলো বেশি আসে। কেন আসে এগুলো বোঝাচ্ছি। আচ্ছা, কিছু কর্মধারয় সমাসে পূর্বপদ সংখ্যাবাচক শব্দ হয়, সেগুলোকে বলা হয় দ্বিগু কর্মধারয়। সংখ্যাবাচক শব্দ হয় মানে ত্রিফলা, এই যে তিন, এই যে চৌ, তাহলে যদি সংখ্যা দিয়ে শুরু হয় এটা দ্বিগু কর্মধারয় হতে পারে। অনেকে প্রশ্ন করো ভাইয়া সংখ্যা দিয়ে আরেকটা সমাস আছে, ওটার নাম সংখ্যাবাচক বহুব্রীহি। হ্যাঁ, ওটা আমি নেক্সট ক্লাসে দেখাই দিব, ঠিক আছে, অসুবিধার কিছু নাই। পাশাপাশি নাকি আজকেই দেখাই দিব, আজকেই দেখাই দিই, পরে আবার বলবে যে ভাইয়া থাকলো। দেখো এটা হচ্ছে গিয়ে সংখ্যাবাচক বহুব্রীহি, আর এটা হচ্ছে গিয়ে দ্বিগু কর্মধারয়। এখন দ্বিগুর একটা উদাহরণ আমি এখানে নিলাম, মনে করো নিলাম চৌরাস্তা, আর সংখ্যাবাচক বহুব্রীহি নিলাম মনে করো দশানন। দশানন বুঝবা না তো, ভাইঙ্গা লিখি, সুন্দর করে লিখি সহজ ভাষায়। দেখো দশানন, তারপরে ধরো নিলাম চতুর্ভুজ, আর এ পাশে ধরো নিলাম হচ্ছে আরেকটা উদাহরণ নিলাম সপ্তাহ, তোমাদের বইয়ের বাইরে থেকে নিলাম। তো এখন দেখো চৌরাস্তা বললে আমরা চারটা রাস্তায় বুঝি, সপ্তাহ বললে আমরা সাত দিন এটাই বুঝি। কিন্তু দশানন কথার দ্বারা রাবণ বোঝায়, আর চতুর্ভুজ কথার দ্বারা একটা ক্ষেত্র বোঝায়। তাহলে দেখো একটা বলে আরেকটা বোঝায়, এটার নাম বহুব্রীহি, কিছুক্ষণ আগেই বলেছিলাম। তুমি বলতে পারো ভাইয়া চতুর্ভুজ দিয়ে তো আমরা ক্ষেত্রই বুঝি, না না, এখানে কাহিনী আছে। দেখো এক দুই তিন চার, আবার এক দুই তিন চার, চতুর্ভুজ কোনটা? তোমরা বলবো ভাইয়া দ্বিতীয়টা, প্রথমটা না। তাহলে ভুজ মানে যদি বাহু হয়ে থাকে, তাহলে দেখো এখানেও তো চারটা বাহু, এখানেও চারটা বাহু, কিন্তু আমি বুঝবার সময় শুধু বাহুকে না বুঝে একটা আবদ্ধ ক্ষেত্রকে বুঝি। তাহলে দেখো চতুর্ভুজ এখানে শুধুমাত্র বাহুর কথা বলা হয়েছে, কিন্তু বোঝার সময় ক্ষেত্র কথা বোঝাইছে। বুঝছো এবার? চতুর্ভুজ, চতু মানে চার, ভুজ মানে বাহু, তো বলার সময় বলছে শুধু বাহু, বোঝার সময় বাহু না বুঝে বুঝছে ক্ষেত্র, এমন আচরণ না, তার নাম বহুব্রীহি। তাহলে দেখো সংখ্যা যদি থাকে কিন্তু সংখ্যার কোনো অর্থ থাকে না, তার নাম হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। আর সংখ্যা যেমন থাকে তার অর্থটাও থাকে, তার নাম হচ্ছে দ্বিগু। আমি আবার বলি, সংখ্যা থাকবে কিন্তু সংখ্যার অর্থ থাকবে না, ওর নাম সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যাও থাকবে তার অর্থও থাকবে, তার নাম দ্বিগু। বুঝছো কিনা বলো? বুঝে থাকলে হাউমাউ করে বলে দাও। আমি ফ্রি ক্লাসে দেখাইছিলাম, হ্যাঁ ফ্রি ক্লাসে দেখাইছিলাম, তাহলে তো হয়েছেই। এখন দেখো আমরা দ্বিগুর কথা বললাম, দেন হচ্ছে কিছু কর্মধারয় সমাসের মধ্যবর্তী পদ লোপ পায়, এগুলোকে মধ্যপদলোপী কর্মধারয় বলা হয়। যেমন এখান থেকে আশ্রিত লোপ পাইছে, হাতে পড়া হয় লোপ পাইছে, মাখানো লোপ পাইছে, এগুলোর নাম হচ্ছে মধ্যপদ লোপী, মাঝখানের পদ লোপ পাইছে, সিম্পল। এরপরে হচ্ছে উপমান উপমিত, এটা আমি ফ্রি ক্লাসে দেখাইছি, আবার দেখাই দিই না, কি বলো? উপমান উপমিত তোমরা ফ্রি ক্লাসে দেখছো, আমি সহজ করে দিব। দেখো।
এই উপমান আর হচ্ছে উপমিত। আর জাস্ট দুই মিনিট আমাকে টাইম দাও। উপমান মানে হচ্ছে সত্য, উপমিত মানে হচ্ছে মিথ্যা। এই মিত থেকে বুঝবা এটা মিথ্যা, আর মান থেকে বুঝবা এটা সত্য। সহজ কথা। এখন আসো আমরা উপমান কিভাবে সত্য। তোমার বইয়ে বলা আছে কাজল কালো, তারপরে বলা আছে শশকের ন্যায় ব্যস্ত, শশ ব্যস্ত। এখানে বলা আছে চন্দ্রমুখ, আর বলা আছে সিংহ পুরুষ। এখন দেখো তো পূর্বপদ আর পরপদ দিয়ে যে কনসেপ্ট তুমি পাও, সে কনসেপ্ট সত্য হইলে তার নাম উপমান, মিথ্যা হলে তার নাম উপমিত। আচ্ছা ভাইয়া, এখন একটু খেয়াল করি আমরা এখানে কাজলকে বলছি কালো, কথাটা সত্য বলেছি কারণ কাজল দেখতে কালোই হয়। শশকে বলেছি ব্যস্ত, এই কথাটা আসছে শশক থেকে। এই শশক মানে হচ্ছে খরগোশ। এই শশককে সংক্ষিপ্ত রূপে শশ বলা হয়, শশের মতো ব্যস্ত, শশ ব্যস্ত। তাহলে দেখো খরগোশকে আমি ব্যস্ত বলছি, কথা সত্য, সত্য হওয়ার কারণ উপমান। এখন খরগোশ ব্যস্ত কেন? খরগোশ কি শান্ত প্রাণী নাকি? খরগোশ কি শান্ত? ও ঘুম বাদে যতক্ষণ জায়গা থাকে হাত পিট পিট করে, চোখ পাক কান না কিছু একটা করেই। এই জন্য কেউ খুব ব্যস্ত খুব অস্থির হলে তার উদাহরণ দিয়ে বোঝানোর জন্য আমরা বলি সে শশ ব্যস্ত। কাজলের মতো কালো, এটা বোঝানোর জন্য বলি কাজল কালো। তো শশকে ব্যস্ত বলা, কাজলকে কালো বলা সত্য কথা। ঠিক এখানে মুখকে চাঁদ বলা মিথ্যা কথা, পুরুষকে সিংহ বলা মিথ্যা কথা। আমি একটা পুরুষ, আমি কি সিংহ? আমার কেশর আছে, লেজ আছে? তাহলে আমরা এখানে দেখব বাস্তব কনসেপ্ট দিয়ে বোঝার চেষ্টা করব, মিথ্যা হলে উপমিত, সত্য হলে উপমান। ক্লিয়ার কিনা বলো? আচ্ছা, এখন এখন একজন বলছে বেগুন ভাজাতে তো ভাজা পরপদ, কিন্তু এটা কেমনে হয়? আরে ভাই, বেগুন ভাজা বলে তুমি বেগুন বুঝো, এটা ভাজি বুঝো, ভাজি তরকারি বুঝো, তাই না? ঝোল তরকারি বুঝো, ভাজি বুঝো কিছু একটা, ওটা ভাজা অর্থে। আচ্ছা, এখন আসো এটা, এটা কি করে শিখবো? দেখো, একটি দৃশ্যমান, একটি দেখা যায়, অন্যটি দেখা যায় না। দেখো তো ঠিক কিনা? পূর্বপদ এবং পরপদের মধ্যে একটা দেখা যায় আর একটা দেখা যায় না। বিষাদ সিন্ধুতে সিন্ধু দেখা যায়, সিন্ধু মানে হচ্ছে গিয়ে সাগর। আর মন মাঝিতে মাঝি দেখা যায়। ইয়েস অর নো? বিষাদ মানে দুঃখ দেখা যায় না, মন দেখা যায় না। এটা বিস্তারিত পড়বা একাদশ দ্বাদশে, আপাতত এটুকু জানলেই চলবে, এটা মনে রেখে দাও। রূপক কর্মধারয় একটা দেখা যাবে আর একটা দেখা যাবে না। ওকে।
আচ্ছা, এরপরে দেখো তৎপুরুষ সমাস। তৎপুরুষ আহ দুই ভাবে হয়, বিভক্তি লোপেও হয়, উপসর্গ লোপেও হয়, সরি অনুসর্গ লোপেও হয়। এই অনুসর্গ যেটা, এটাকে বলা হয় ইংরেজিতে, এটাকে বলে প্রেপোজিশন। প্রেপোজিশন, অনুসর্গ। যেমন এই যে দিয়েটা অনুসর্গ, থেকেটা অনুসর্গ। দিয়ে মানে হচ্ছে এখানে বাই অথবা উইথ, তাই না, দ্বারা। থেকে মানে হচ্ছে ফ্রম। আচ্ছা, যেদিন পদ বোঝাবো এগুলো বিস্তারিত বোঝাবো। দেখো সমান পদের বিভক্তি লোপ পায় আর অনুসর্গ লোপ পায়, আর হচ্ছে পরপদের অর্থ প্রধান থাকে, আমরা জানি। এখান থেকে দেখো দুঃখ কে, কে লোপ পাইছে, মামা র লোপ পাইছে, গোলায় অন্তস্থ লোপ পাইছে, এগুলো সবগুলো বিভক্তি, রাইট? আর এখান থেকে লোপ পাইছে অনুসর্গ। তাহলে এটা দুইটা জিনিস লোপ পেয়ে হয়, বিভক্তি লোপ প্লাস অনুসর্গ লোপ, এবং পরপদের পরপদের অর্থের প্রাধান্য। বুঝছো কিনা বলো? বিভক্তি লোপ।